আমরা এখন হচ্ছে zakir ভাইয়ের খুব সন্নিকটেই আছি এবং তার বেচা বিক্রি দেখছি। হ্যাঁ হ্যাঁ, না না, আপনি ভাই আপনি অনলাইনে ভাই ঢুকলেই আপনারা ছাড়া কেউ দেখে না, বুঝছেন?
এভাবে বলিয়েন না, কারণ আমি ওইরকম কোন লেভেলের লোক না যে আমার একদম কাছে, একদম একদম এই যে একদম ক্লোজ,
এই জন্যে আসছি যে যাই ভাইয়ের সাথে একটা ভিডিও করে আসি
একদম কাছে। আমি অলওয়েজ আপনাদের কাছে থাকতে চাই, আমি সবার কাছে আছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাইয়ের মনটা যেমন সফট, কেকটাও কিন্তু এরকম সফট, কি বলেন সবাই?
রসমালাই নাই, বাটারস্কচ, ব্লুবেরি, অরেঞ্জ।
কি বলেন? ভাইয়ের মনটা যেমন সফট, এই কেকটাও তেমন সফট এবং টেস্টি। আমিও খেয়েছি, আপনারাও খাবেন, ঠিক আছে? আপনার এখানে দোকান নিয়ে একটু অনেকে একটু ষড়যন্ত্র চলতেছে, এটা কি বলবেন? মানুষ তো একটু জানতে যাচ্ছে, বলেন।
আলহামদুলিল্লাহ, উপরে উঠানোর মালিক আল্লাহ।
জি,
কেউ যে যাই বলুক আমার ইয়ে না, আমার মেইন টার্গেট হচ্ছে আমার কোয়ালিটি মেনটেন করা ভাই। কথা শুনে আমি আমার ব্রেন অন্যদিকে মুভমেন্ট করে ফেলবো এরকম না।
রাইট। কেউ কেউ বলতেছে এখানে থাকতে দিবে না, বাণিজ্য মেলার মাঠে যাও, এটা কি বলবেন?
না, আলহামদুলিল্লাহ, যতদিন রিজিকে যেখানে আল্লাহ রাখছে এখানে থাকবে। শুভ, আমাকে একটা ইয়ে দাও না, ছুরি দাও, ছুরিটা আমাকে দাও।
আজকে কত পিস নিয়ে আসছেন ভাই?
আজকে 30টা প্লাস নিয়ে আসছে ভাইয়া, ইয়ে দাও শুভ।
30 প্লাস।
আজকে যেটা অরেঞ্জ, এই তো
ভাই আমার চকলেট বেস্ট কোনটা?
বাটারস্কচ। একটা চিকন ছুরি দেন না ভাইয়া আমাকে, চিকন ছুরিটা শিবুর কাছে, শিবুর সামনে।
আমরা কিন্তু অনেস্ট রিভিউ দিব, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
আপুর একটা রিভিউ নিবেন সবাই, আপুর একটা রিভিউ নিবেন সবাই।
বোন কোত্থেকে আসছেন আপু?
আপু কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে এসেছি।
আলহামদুলিল্লাহ।
উত্তরের থেকে এসছে।
চিন্তা করেন, আমি কি দাওয়াত দিয়ে এই বোনটাকে আনতে পারতাম কখনো?
আপনি কাউকেই দাওয়াত দেন নাই, আবার সবাইকে দাওয়াত দিচ্ছেন খাওয়ার জন্য। ভাই আপনি যে কেক বানাইছেন সবাই খাওয়ার জন্য উদ্গ্রীব, বুঝছেন?
বোন আমার ওখানে যে আসছেন, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। হ্যাঁ
কই আমার কি কেকটা পাবো?
চকলেট। হ্যাঁ আপু, আপনার টোকেন আমার সামনে আছে বোন, একটু দাঁড়ান।
টোকেন তো দিলাম ভাইয়া নিল।
দিবে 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 দিবে।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমি দিচ্ছি। দাঁড়ান, আমি কয়টা কেক কেটে দিই, এরপর দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওইদিকে আপু আপনারটা আমি দিচ্ছি, একটু মিনিট দাঁড়াবেন। দাঁড়াও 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 দাঁড়াও। এটা ব্ল্যাক Forest, black forest chocolate ভাইয়া।
এটা কি cake?
হ্যাঁ, নরসিংদী থেকে
আচ্ছা, আপনি সবগুলোর প্রাইস একরকম রাখেন কিভাবে বলেন তো?
সবগুলো প্রাইস একরকম রাখার উদ্দেশ্য হচ্ছে ভাঙতি রাখা। এটা
আমরা ওই গাড়িতে কেক বেচতে দেখতেছি 200 টাকা করে পিস, 150 টাকা, এটা কি বলবেন?
ওনার হয়তো ভাই কারো পক্ষে ওনার হয়তো জিনিসের কোয়ালিটি ভালো, হয়তো উনি চিজ ব্যবহার করে বা আরো ভালো উন্নত মানের ম্যাটেরিয়াল ব্যবহার করতেছে।
আচ্ছা,
হ্যাঁ, যার কারণে ওনার দাম নিয়ে কোনো প্রবলেম না ভাই। যার যেরকম কস্টিং সে ওই রকম ভাবে দামটা রাখতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া দিচ্ছে ভাইয়া। বিষয়টা এরকম, কারো আপনি কেকগুলো কাটেন আপনার মানে কে ইয়ে করতেছে না করতেছে এটা আসলে ম্যাটার দেখা যায়, দেখা যায় হচ্ছে কে কি কেমন কোয়ালিটি দিচ্ছে।
আচ্ছা
হয়তো এক মিনিট, এক মিনিট
ভাইয়া কতক্ষণ সময় লাগবে?
আচ্ছা, আপনি তো কেক বানান, আপনি খাওয়াচ্ছেন, আপনি মানুষকে বলবেন যে এই কেকটার কোয়ালিটি কতটুকু?
আমি বানাই না, খাওয়াচ্ছি, অবশ্যই ভালো।
হ্যাঁ না, পার্সেল হবে।
এই শুভ, হ্যাঁ ভাইয়া দিচ্ছি চকলেট, এই যে।
ভাই আপনি পার্সোনালি কত দিবেন 10-এর মধ্যে?
আমি যতগুলো ইয়ে দিয়েছি আমার খাওয়া তো অবশ্যই আমি ভালো বলবো, তাই না? পার্সেল হবে। পার্সেল আপনার টোকেন কি আমি নিছিলাম?
আজকে লেট করলেন কেন এটা আগে বলেন।
ভাইয়া আমি একটু দেরি করেই আসি। আর কি, আর কিছু
হ্যাঁ আচ্ছা, আমরা এখন ভাইয়ের সাথে কথা বলতেছি এবং এই যে জমজমাট একটা পরিবেশ, এরকম আমরা সব সময় চাই, ঠিক আছে? এখানে কিছু কিছু মানুষ আছে যারা ওনার ভালো চায় না এবং ওনাকে বাধা দিচ্ছে প্রতিনিয়ত, আমরাও দেখতে পাচ্ছি।
ভাইয়া? এই যে
আমরা এখন একটা কেকের রিভিউ নিব, একটা আপুর উত্তরা থেকে এসেছেন। আপু আসেন সামনে, একটু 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 এখানে আসেন। আচ্ছা, আপনি তো বলছেন যে খাবেন এবং রিভিউটা দিবেন। আচ্ছা, একটু অনেস্ট রিভিউটা দেন। হ্যাঁ খান, ঠিক আছে, এখানে অনেক আছে ভাই, একটু যাওয়া যায় হালকা। ওকে, আমরা ওকে, আচ্ছা খেতে দেন, খেতে দেন।
ওটা ফার্স্ট টাইম।
আচ্ছা
সত্য বলতে কেক কেকের মতোই, বাট যেরকমটা ভেবেছিলাম এতটাও সেরকম না, বাট ভালো।
হ্যাঁ,
মানে 100 টাকার মধ্যে আমি হয়তো বা আরো একটু বেশি আশা করেছিলাম যে আরো বেশি ভালো হবে, আরো বেশি মজা লাগবে।
আপনি কেমনটা ভেবেছিলেন আপু? আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ মজা আছে, ঠিক আছে, 100 টাকা অনুযায়ী ঠিক আছে টেস্ট, বাট সবাই যেরকমটা ভেবে আসছে যে viral, হ্যাঁ না জানি কেমন হবে, এরকমটা না, এমনি ভালো আছে।
আচ্ছা, কেক তো কেকের মতোই হবে, viral হলে যে তার টেস্ট হ্যাঁ পুডিংয়ের মতো হয়ে যাবে বা ফালুদার মতো হবে তা তো না।
না কেক কেক না, কেক কেকের মতো, সেটা হচ্ছে কথা না, কেক কেকের মতো, বাট আছে না যে একটা থেকে আরেকটা মজা, বা আমরা সচরাচর যেরকম দোকান থেকে খাই ওরকমই, তার থেকেও একটু আমি বলবো যে না, বেস্ট না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বেশ ডাউন। আচ্ছা ওকে, ঠিক আছে। আমরা উত্তরা থেকে আসছি, আপুটা সে রিয়েল রিভিউ দিয়েছে। এখন সবার মুখে একরকম টেস্ট হবে না, ঠিক আছে? আমার মুখে যেমন লাগবে ওনার মুখে তেমন লাগবে না। হ্যাঁ, সবাই হতাশ হবেন না। ভাইয়ের জায়গাটা সংকীর্ণ করে ফেলেছি, সবাই ক্যামেরা দূরে, সবাই মানে একটা, হ্যাঁ
হ্যাঁ, এতক্ষণ ভাইয়ের মুডটা ভালোই ছিল, এখন একটু গরম, হালকা হালকা গরম গরম লাগতেছে।
না এটা গরম লাগার কারণ আছে, কারণ রিভিউটা শুনে আমারও খারাপ লেগেছে, কিন্তু আমার কাছে খারাপ লাগে না, কেক ভালো লেগেছে।
কারণ আছে, কারণ আছে, আমারও খারাপ লাগছে। এটা কেক আমিও খেয়েছি ভাই, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ আসলে মানে সব কথার মূল কথা ভাই, আপনার একটা জিনিস viral এমনি এমনি হয় না, ঠিক আছে?
জি জি জি,
এটার টেস্ট, এটার কোয়ালিটি, এটার কোয়ান্টিটি মানে যদি ঠিক না থাকে ওই জিনিসটা viral হবে না।
এই যে আমি কেক খেয়েছি, আবার নিয়ে যাচ্ছি বাসার জন্য।
মিজানের দোকানটা যেমন আনকমন, এইটাও কিন্তু একটা আনকমন।
জি, আনকমন, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
হয়তো এই জিনিসটাকে কপি করে ফেলছে অনেকে, এই জন্য এখন সবার হাতে হাতে দেখতেছি।
কপি করে ফেলছে একদম, ঠিক বলছেন। এমনি ভাইয়া আমি
আমি ওনার দোকানটা আরও এক মাস আগে এখানে দেখেছি, আমরা বলেছি যে এখানে অনেক ভিড়, মাশাআল্লাহ অনেক ভিড় ছিল ওনার আগের থেকেই।
জি জি জি,
এখন হচ্ছে viral হওয়ার পরে আমরা সবাই এসে জড়ো করি, কিন্তু ওনার দোকান এমনি আগের থেকে viral.
যেটা সত্যি, আমি এমনি আশেপাশে থেকে অনেক দোকানে খেয়েছি, কিন্তু এটার মতন ভালো কেক এখন পর্যন্ত আমি দেখি নাই।
জি
আমারও এইটা অনেক, zakir ভাইয়ের কেকটা অনেক ভালো লাগছে, এটা আমি খেয়েছি, আবার বাসার জন্য নিয়ে যাচ্ছি।
ভালো লাগছে, যাক মাশাআল্লাহ, ঠিক আছে। আর হ্যাঁ, zakir ভাইয়ের কাছ থেকে বিদায় নি, দেখি একটু আমরা। ভাই হচ্ছে কেক বের করতেছে। ভাই একটা ছবি তুলে আমি আপনাকে বিদায় দিই।
বিদায়টা দিতে চাচ্ছি না আমি।
হ্যাঁ, বিদায় দিতে যাচ্ছেন, আমি থাকবো।
থাকেন, কেন চলে যাবেন ভাই? আমাকে একটা ছুরি দেন তো ভাইয়া।
আচ্ছা, zakir ভাই বলতেছে আমি নাকি থাকবো, বিদায় দিবে না। তাহলে আরেকটু থাকি আর আপনাদের এগুলো দেখানোর চেষ্টা করি। আমরা একটু ভাইদের দেখাই, এখানে অনেক ভাইরা আছে, আমার মতো অনেক ভাইরা এসেছেন, সবাই ভিডিও করতেছেন এবং এখানে অনেক কাস্টমার আছে মাশাআল্লাহ। ঠিক আছে, অনেকে টোকেন নিয়ে সিরিয়াল ধরে আছে। ঠিক আছে, খুবই ভালো লাগতেছে, ব্যাপারগুলো একটু অন্যরকম। zakir ভাই আমাকেও একটা পার্সেল দিবেন, যেটা আপনার ভাইরাল কেকটা আমার ওয়াইফ খেতে চাচ্ছে।
অবশ্যই দিব, অবশ্যই।
সে আসতে চাইছিল কিন্তু সময় স্বল্পতার কারণে আসা হয় নাই।
না ঠিক আছে, আনেন না, ভালো হয়েছে।
জি, আপনার ভাইরাল কেক একটা আমাকে পার্সেল দিবেন,
একটা মিনিট, এটা হচ্ছে অরেঞ্জ ভাইয়া।
অরেঞ্জ। যারা আপনার হেটার্স আছে বুঝছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো?
হেটার্স থাকবেই ভাইয়া, আলোচনা সমালোচনা নিয়েই মানুষ।
হ্যাঁ, রাইট।
শুধু আলোচনা থাকলে তো হয় না। ব্যবসা যেরকম, যে ব্যবসা শুধু লাভ হয় এটা হারাম ব্যবসা, লাভ লস মিলিয়ে হালাল ব্যবসা।
আচ্ছা,
ওই রকমই আলোচনা সমালোচনা
আর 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 হেটার্সদের জন্য কি আপনার কি ভালোবাসা থাকবে?
অবশ্যই ভালোবাসা
কারণ তাদের জন্য আপনার এখানে আসা নাকি?
তাদের জন্য এখানে আসলে বাস্তব কথা, তাদের জন্যই আসা। কারণ আমি যত দ্রুত ভাইরাল হব এত দ্রুত হবে, এটা ওনাদের কারণে সম্ভব হয়েছে, ওনারাই বেশি করছে, কথা বলছেন।
আচ্ছা, রাইট।
বিশেষ করে
এখন অনেকে বলতেছে এখানে দোকান করতে দিবে না, এটা কি বলবেন? তাদের জন্য ভালোবাসা থাকবে zakir ভাই?
একটা একটা হ্যাঁ ভাইয়া,
তাদের জন্য ভালোবাসা থাকবে? অনেকে বলতেছে এখানে নাকি বসতে দিবে না।
না দিবে না আসলে এরকম বলে নাই, বলতেছে যে এখানে হচ্ছে আপনার রাস্তা একটু মানে জ্যাম হয়ে যাবে। গতকালকে এমনি শুক্রবারে অনেক ক্রাউড ছিল, অনেক ক্রাউড ছিল, তো আসলে পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে ভাইয়া।
হ্যাঁ, ক্রাউড ছিল। আচ্ছা,
এখন আসলে শুধু আমার একার জন্য জ্যামটা হচ্ছে না, এখানে আগে ছিল 3টা কেকের দোকান, এখন হচ্ছে মিনিমাম 40 থেকে 50টা কেকের দোকান, কি দিও ভাইয়া?
রাইট,
যার কারণে হচ্ছে কি সব জায়গা থেকে জ্যামটা হচ্ছে, কিন্তু ব্লেমটা আসলে আমার উপর আসছে। যাক আমি এতে ইয়ে নাই, ঠিক আছে, কিন্তু ওই আমি ওনাদেরকে বলছি যে আজকে আমার ইউটিউবার ভাইরা আমাকে হেল্প করছে। এই যে পিছনে দেখেন সবগুলো সচ্ছল আছে, কোনো ঝামেলা নেই, একদম রাস্তা ক্লিয়ার।
রাস্তা ক্লিয়ার আছে। রাইট। এটা কোশ্চেনের উত্তর পাই নাই। আমরা ইউটিউবাররা যে আপনাকে এত ভালোবাসি, এটা কি বলবেন?
আপনাদের ভালোবাসায় আজকে zakir ভাই 64 জেলায় পরিচিত। 100 টাকা না, অনেকগুলো কেক আছে এখনো প্রায়, সাথে থাকো। আমি যখন লাস্ট ওয়েট আসবে আমি বলবো নি। আজকে এই যে এই ক্যামেরাগুলা আর এই যে এই বুতামগুলার কারণে কিন্তু zakir ভাই আজকে 64 জেলায় পরিচিত। সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ, সারা জীবন।
ইনশাআল্লাহ।
আচ্ছা zakir ভাই, অনেকে তো বলতেছে যে আপনি বললেন কি যে কেকগুলো আপনি বাসায় বানান, কিন্তু একাধিক জায়গায় দেখছি যে আপনাদের নিজস্ব একটা হোটেল আছে, হোটেলটার নাম হলো মোহাম্মদিয়া হোটেল। তো এই হোটেলে কি আপনি কেকগুলো বানান? এই বিষয়ে আমি কিছু জানতে চাচ্ছি।
বাসায় বাসায় বানানো হয়। আমি আমার পেজে ভিডিও শেয়ার করা আছে, আমাদের পেজের নাম হচ্ছে butterfly cake and pastry shop. পেয়েছেন? ওই যে ভাইয়ারা অলরেডি কিন্তু আপডেট পেয়ে গেছে।
আচ্ছা পেয়েছে, কিন্তু এখন আপনাদের তো দুইটা হোটেল আছে। এখন অনেকেই বলতেছে কি যে এই কেকগুলো ওনারা হোটেলে বানায়, হোটেলে বানায় দ্রুত সাপ্লাই দিতেছে।
হোটেলে বানায়।
এখন এই ব্যাপারটা আপনি এখানে ক্লিয়ার করেন।
হোটেলে তো আর কেক বানায় না, হোটেলে তো আর কেক বানায় না,
আপনাদের রেস্টুরেন্ট আছে মোহাম্মদিয়া হোটেল, একটা শ্যামলিতে আছে, একটা হক সাহেবের গ্রেজে আছে।
হোটেলে বানায় হচ্ছে বিরিয়ানি, যাই খাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনি এখন এই কেকগুলা এটা আপনি একটু ভাঙান যে আপনি আসলে এতগুলো কেক তো সবাই বলতেছে যে বাসায় বানানো সম্ভব না।
না না, আমি একদম A to Z each and everything, আমি সব কিছু আপডেট।
তাহলে আপনি আমরা যারা ইউটিউবার আছি সবাইকে একদিন দাওয়াত দেন আপনার বাসায়।
আমি তো ভাইয়া ভাড়া বাসায় থাকি।
আপনি একজন না একজন লুকায় লুকায় নিতেছেন, তাহলে এটা তো হচ্ছে না ভাই। আপনি সবাইকে বলেন আমরা একদিন যাই,
আমি যদি বাড়িওয়ালা হইতাম সবার চা দাওয়া দিতাম, কথা বুঝেন, শেষ করি।
আপনার বাসার সামনে দাওয়াত দেন আপনি।
না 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 না, সমস্যা আছে ভাইয়া। আমি যদি বাড়িওয়ালা হইতাম, আজকে একসাথে ধরে এই বয়ানটাই দিচ্ছি, আমি যদি বাড়িওয়ালা হইতাম সারা এই যতজন আছে সবার চা খাওয়া দাওয়া দিতাম। আমি বাসা ভাড়া বাসা থাকি। আমি যদি বাড়িওয়ালা হইতাম আমি সবার দাওয়া দিতাম। মেন কথা হচ্ছে ভাই, আমার তো বাসা ভাড়া থাকি, ওখানে আরো 7টা ফ্যামিলি থাকে।
আচ্ছা,
বাড়িওয়ালা এমনিতে দুইজন ইউটিউবার, ওরা কেমনে যে আমার খোঁজ পাইছে আল্লাহ জানে। ওনারা হচ্ছে গিয়ে বাসা নিচে গিয়ে ফোন দিছে। ফুল কেক আপাতত দেওয়া বন্ধ রাখছি ভাইয়া, একটু চাপটা কমুক, কিন্তু চাপ কমার দ্বারা চাপ বাড়তেছে।
কবে থেকে দিবেন? চাপ তো বাড়তেছে, তাহলে ফুল কেক আর দিবেন না কোনোদিন?
হ্যাঁ দেখি যদি প্রোডাকশন চেষ্টা করতেছে ভাইয়া প্রোডাকশনটা বাড়ানোর, শেপ খুঁজতেছে, শেপ পাচ্ছি না।
zakir ভাইয়ের সাথে কথা বললাম, অনেক কিছু দেখাইলাম, ভিডিও আর লং করব না। এ পর্যন্ত ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।